সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আবার চলে আসলাম হাজারীবাগ টাইলস মার্কেটে। আমরা চলে এসেছি হাজারীবাগ টাইলস মার্কেটের ভাই ভাই টাইলসের দোকানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। দর্শক মণ্ডলীও ভালো আছে। দর্শক মণ্ডলীর জন্য আজকে কি আছে, আজকে কি নিয়ে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনার বিঘেট ওয়াল বিঘেট চব্বিশ ষোলো বিঘেট ষোলো ষোলো।
আচ্ছা, বি গ্রেড আর এ গ্রেডের মধ্যে দামের তো অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, ও তো অনেক পার্থক্য আছে।
যেমন কত টাকা এ গ্রেড হইতে পারে, কত টাকা বি গ্রেড হইতে পারে?
আমরা এই গেট চব্বিশ এক চব্বিশ স্টার কোম্পানি নিলে এক নেবে গেলে আমার পঁচানব্বই টাকা লাগবে, আর বিঘেটটা নিলে পরে আমরা আটাত্তর টাকা পড়বে।
আচ্ছা, আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা পড়বে এবং ইনটেক কার্টুন দেখতে পাচ্ছেন।
জি, আটাত্তর টাকা বিঘে ইনটেক কার্টন, এক কার্টন বিঘে।
বি গ্রেডের মাল বোঝার উপায় নেই, এটি বি গ্রেড। এবং এগুলো যখন আপনারা নেবেন ইনটেক কার্টুন পাবেন।
জি
দেখেন খুবই সুন্দর গ্লেজি মাল এবং খুবই সুন্দর ডিজাইন। এবং এখানের এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে বি গ্রেডের ইনটেক মাল, খুবই সুন্দর সুন্দর মাল, খুবই সুন্দর সুন্দর টাইলস। সালাম ভাই, বি গ্রেডের এই মালটার দাম কত?
জি, এগুলো আপনার এক লট, এগুলোর দাম পড়বে আপনার বর্তমানে তিরাশি টাকা পড়বে স্কোয়ার ফিট।
এটা পড়বে এ গ্রেড, এটা এ গ্রেডের লট, এটা পড়বে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
এক লট তিরাশি টাকা স্কোয়ার ফিট। জি, এগুলো আপনার বি গ্রেডের, এগুলো পড়বে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
পরেরটা এটা বি গ্রেড, ওটাও বি গ্রেড, মানে এটা এ গ্রেড, এটা এ গ্রেড।
হ্যাঁ, এটা ডে গ্রেডের আপনার
আচ্ছা, এখানে এটা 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 এগুলো হচ্ছে এ গ্রেডের মাল, একবারে ইনটেক ফ্রেশ কার্টন, মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড তিরাশি টাকা পড়বে,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পেস্ট কালার, এই যে এই সাদার মধ্যে ডিজাইন করা, এবং এইটা এবং এই পাশে এটা, এই চারটা হচ্ছে বি গ্রেডের ইনটেক মাল। এগুলো মাত্র আটাত্তর টাকা পড়বে, এগুলো মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
সবই আটাত্তর টাকা পড়বে স্কোয়ার ফিট।
আপনারা শালম ভাইয়ের সাথে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। শালম ভাই, এই উপরে যে এগুলো, এগুলো কিসের মাল?
জি,
এগুলো
এগুলো আপনাদের ওয়াল টাইলস, ওয়াল টাইলস।
এগুলো সব ওয়াল টাইলস।
হ্যাঁ, এগুলো আমরা বারো আঠারো আঠারো নতুন মার্কেট বেরিয়েছে।
এগুলো কি সাইজের মাল? এগুলা এগুলো বারো আঠারো। এগুলো তো একবারে নতুন বাইরেছে মার্কেটে, না? একবারে নতুন মার্কেটে বেরিয়েছে এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জি, বি গ্রেডের, বি গ্রেডের, এগুলো বি গ্রেডের আপনার।
এগুলো বি গ্রেডের, এগুলো বি গ্রেডের, কোনো সমস্যা নেই।
জি, ইনটেক কার্টন
এ গ্রেড আর বি গ্রেড খুবই কাছাকাছি, সামান্য একটু হয়তো উনিশ বিশের কারণে বি গ্রেড ইয়া বিক্রি করা হয়।
উনিশ বিশ। হ্যাঁ, বি গ্রেড বানাইছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো পড়বে আপনার বর্তমান নিলে একবারে ঠিক আটচল্লিশ টাকা পড়বে স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা। আপনি আপনারা যদি এমনি কি বলে বাংলা মোটর মার্কেট থেকে কিনেন পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই টাকাও পড়ে।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি টাকা লাগবে, পঁয়ষট্টি টাকা মডেলের মাল এই মাসে।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা তো ভাই খুব সুন্দর। এটা তো আপনার কিচেনের মাল সম্ভবত, না?
জি, কিচেন বাথরুম তো দিতে পারবেন,
কিচেন বাথরুম আছে, এই যে এই পার্টের সাথে এটা হচ্ছে আপনার বাথরুমের, আর উপরের ওইটার সাথে ওটা হচ্ছে কিচেনের মাল।
বাথরুমের আর ওপারে বলবেন কিচেনের আটান্ন টাকা পড়বে, মাত্র মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা কত করে ভাইয়া? মাত্র আটান্ন টাকা এটা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে আমরা আসি, এগুলো বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা।
এগুলো পড়বে আপনার বান্ন টাকা। জি, বান্ন টাকা পড়বে।
খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। দেশ ও বিদেশের প্রবাসী ভাইয়েরা যারা কিনতে চান অবশ্যই শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আমরা পরের মালটা দেখি। দেন এই মালটা কি ভাই?
এগুলো আমরা দেওয়াল টাইলস, বাথরুম পাক দুটোই দেওয়া যাবে, পাকঘরে দুটোই দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা বাথরুম এবং পাকঘরের দেওয়াল টাইলস দুটোই দেওয়া যাবে। হ্যাঁ, অ্যাভেলেবেল মালটা, অ্যাভেলেবেল মাল।
জি, এভেলেবল মাল আছে।
এটা কত পড়বে ভাই?
আটান্ন টাকা পড়বে স্কোয়ার ফিট, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
এইটা মাত্র আটান্ন টাকা পড়বে।
আর
পরেরটা আসি, এটা কত করে পড়বে ভাই?
এগুলো আটচল্লিশ টাকা পড়বে বিকেলে square feet.
এটা মাত্র আটচল্লিশ টাকা পড়বে, মাত্র আটচল্লিশ টাকা square sheet একবারে।
Square feet bathroom kitchen দুটোই।
এটা তো ডেকো মনে হচ্ছে, ডেকোর এটা না?
না, ডেকোর হইলো এটা বাথরুম ডেকোর, এটা পায়খানা ডেকোর হইলো এটা কিচেনের।
আচ্ছা আচ্ছা, উপরেরটা হচ্ছে রান্নাঘরের কিচেনের এবং নিচের সেটটা হচ্ছে বাথরুমের।
হ্যাঁ, নিচে হলো বাথরুমের।
এটা মাত্র আটচল্লিশ টাকা পড়বে ভাই।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট অফারে।
বলেন কি, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ টাকা পড়বে। শালম ভাই, আর কি মাল দেখাবেন আজকে?
জি, আজকে আর দেখাম বিগেট আমরা ষোলো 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 করে।
বি গ্রেডের ষোলো ষোলো, দেখি আমরা এখানে কি আছে।
হ্যাঁ জি, এখানে বিগেট হইলো আপনার, এগুলো সবই বিগেটের মাল, বিগেটের মাল, ষোলো ষোলো মাল, ষোলোর মাল, পলিশ মাল, পলিশ পলিশ পলিশ, সবগুলো মেরুল পলিশ,
এগুলো সব বি গ্রেডের ষোলো ষোলো মাল। এগুলো ফ্লোরের, ফ্লোরের মাল না? এগুলো কি ম্যাট না পলিশ মাল? সবগুলো মিরর পলিশ, সবগুলো মিরর পলিশ মাল আপনারা দেখতে পাচ্ছেন ষোলো ষোলো। এই যে আপনার অফ হোয়াইট আছে এখানে, পলিশ করা আছে এবং ম্যাটও আছে, ম্যাটও আছে।
নতুন ডিজাইন, পলিশ আছে, হ্যাঁ মেটো আছে।
এগুলো সব ফ্লোরের মাল।
জি, এগুলো আমরা একবারে ফিক্স করবো, আমরা বান্ন টাকা স্কোয়ার ফিট করবো বি গ্রেডের ইনটেক মাল বি গ্রেডের।
এগুলো কত করে ভাইয়া? একবার ফিক্সড বান্ন টাকা পড়বে, ষোলো ষোলো মাল, বি গ্রেডের মাল, ইনটেক কার্টন পড়বে।
জি,
এইগুলো, এই মডেলগুলো বর্তমানে স্টকে আছে। আপনারা চাইলে অবশ্যই শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শালম ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকান হলো আমরা হাজারীবাগ সাধারণ বেড়িবাঁধ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine zero one zero one nine seven double two one nine zero seven two.
এই নাম্বারে আপনারা অবশ্যই শাহজাহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত সবার প্রতি শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।